শুভ সকাল বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, অনেক আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমি আমার ব্লগ ছোট্ট শুরু করছি। দেখো সকাল সকাল আমি একটু চা নিয়ে বসে পড়েছি, চা নিয়ে বসে পড়েছি, কারণ আমাদের এখানে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তোমাদের এখানে ঠান্ডা পড়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে আছি, আমাকে ভালোবাসা দাও। আজকে আমি হচ্ছে ডাল পরোটা, আমাদের পেঁয়াজ ছাড়া ডাল পরোটা দেখো, তাহলে কালকে আলুর পরোটা দেখেছি, আজকে হচ্ছে ডাল পরোটা। ডালটাকে পুরো মিক্সিতে পিক করে নিয়ে তারপরে দেখো দেখো মোটা মোটা করে রুটির মতন বেলে ডালটাকে দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা এসব দিয়েছিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমি ভাজছি, দেখছো আজকে হ্যাপি ঠান্ডা গো আমাদের এখানে, তাই জন্য আর ডাল পরোটার সাথে একটু কফি, একটু চাটনি বানিয়েছি আজকে। কিসের বলো তো, ধনে পাতা চাটনি বানিয়েছি, বুঝছো? ওই চাটনি দিয়ে আমরা দেখো আমি সাজিয়ে নিলাম থালার মধ্যে মোটা মোটা ডাল পরোটার সাথে কি বলো তো, এটা হচ্ছে ধনে পাতা চাটনি করে নিলাম, দেখছো? চাটনি দিয়ে এই দেখো আমি সাজিয়ে নিয়ে তোমাদেরকে তুলে দিচ্ছি, তোমরা খাবে নাকি তাড়াতাড়ি চলে এসো আমার ঘরে। আর এই দেখো আমি আজকে কী কী রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। বছরের প্রথম আমাদের নিরামিষ খাওয়া চলছে। এই দেখো ভাত, সাথে হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে বড়া, ডাল একটু বেচছিল, এটা ধনে পাতা বাটা রেখে দিয়েছি, মুসুরির ডাল করেছি ধনে পাতা দিয়ে, এটা হচ্ছে একটু পনির করেছি অল্প করে মটরশুঁটি দিয়ে, এটা হচ্ছে কাঁচা কলা আছে, কাঁচা কলা কোপ্তার মতন তরকারি করে করেছি, এটা হচ্ছে ছিম দিয়ে। তাহলে রাখছি, টাটা। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে।